হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel cook and food. আমার আজকের রেসিপি পটেটো মাশরুম। সন্ধ্যার নাস্তায় এটি কিন্তু খুবই মজাদার এবং ইজি একটি রেসিপি। দেখছেন, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি করে। আমি এখানে একটি পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটি আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে আমার কাটতে ভীষণ ভালোই লাগে, এর জন্য আমি যা পাই তাই কুচি কুচি করে কেটে দিই। দিয়ে দিচ্ছি একটি রসুন। রসুনটাও আমি কুচি কুচি করে কেটে দিচ্ছি। এটাও আমি একদম কুচি কুচি করে আমি খুব ভালোভাবে কুচি কুচি করে নিয়েছি। আমি একটি বাটিতে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি তুলে নিয়েছি। এবার একটি সস বানাবো। দিয়ে দিচ্ছি সয়াসস, চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এবারে একটু পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে গুলে নেব। এটা আমি পটেটো মাশরুমের জন্য সস বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আমি গরম গরমই আলুগুলো খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিচ্ছি। গরম গরম আলু ম্যাশ করতে খুবই ভালো হয়, একদম কোনো লাম্পস থাকে না, খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে যায়। আমি আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। যেহেতু গরম তাই আমি হাত দিয়ে ম্যাশ করতে পারিনি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এর মধ্যে কিছু ময়দা অ্যাড করে ভালোভাবে মেখে নেব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে মাশরুমের শেপ দিয়ে নেব। অল্প একটু ডো নিয়ে আমি এটাকে গোল করে একটি বোতলের মুখের সাহায্যে চাপ দিয়ে একটি মাশরুমের শেপ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর মাশরুমের শেপ হয়ে গেছে। আমি প্রত্যেকটা এভাবেই মাশরুমের শেপ দিয়ে নেব। দেখুন আমি সবগুলো তৈরি করে ফেলেছি। এবারে আমি একটি কড়াইতে গরম পানি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু রান্নার তেল। পানিটা হালকা একটু গরম হয়ে এলে যখন একটু বুজবুজ উঠবে তখনই আপনারা মাশরুমগুলো দিয়ে দেবেন। পানিটা ফুটতে শুরু করলে দেখবেন পটেটো মাশরুমগুলো কিভাবে উপরে উঠে আসছে, তখনই বুঝবেন আপনার মাশরুমগুলো হয়ে গেছে। বেশিক্ষণ জাল করবেন না, এতে করে মাশরুমগুলো কিন্তু গলে যেতে পারে। আমি এটাকে তুলে নিয়ে বরফের পানির মধ্যে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আইস নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়েচেড়ে নেব, যাতে করে কাঁচা গন্ধ না থাকে। যেহেতু আমি রসুন দিয়েছি, রসুনের একটা কাঁচা গন্ধ আছে। আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে একটি ডিম ছেড়ে দিয়েছি, এটাও ভালোভাবে ঘেটে নেব আমি। দিয়ে দিচ্ছি আবারও একটু লবণ। এবারে খুব ভালোভাবে ডিমটা আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেব, যাতে করে খুব ভালোভাবে মাশরুমের সাথে মিশে যায়। দেখুন আমি ছড়া ছড়া করে দিয়েছি। এবারে সবগুলো আমি ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা সস।
এবারে এটা আমি ভালোভাবে নেড়েচেড়ে শুকিয়ে নেব। সসের পানিটা শুকিয়ে এলে আমি মাশরুমগুলো ঢেলে দিচ্ছি। এবারে ভালোভাবে নেড়েচেড়ে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমার মাশরুমটা কত সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু খুবই দারুণ ছিল। সন্ধ্যার নাস্তা এরকম ঝটপট হেলদি ফ্রেশ রেসিপি আপনারাও তৈরি করে বাচ্চাদের দিতে পারেন অথবা নিজেরাও খেতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।